الذين اصطفى، أما بعد. মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম, আল্লামা বাসডেন্ডি মাদ্দাজিল্লুহুল আলী এবং সাহেবজাদা Tantoo দরবার শরীফ, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার মেহেরবানিতে আজকে আমরা এই ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত হইছি। সবেও আমরা চাই আল্লাহ তাআলার মহব্বতর মাঝে দাখিল হইতাম। আল্লায় আমরারে মায়া করতো, অখান আমরা চাই না নি? অখান আমরা চাই। সহিহ ইবনে হিব্বানর মাঝে হাদিস আনছইন, হযরতে মুআজ বিন জবল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন বর্ণনা করছেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم, তাইন কইতরা আমি হুনছি নবীজিয়ে ফরমাইতে সময়, يقول قال الله تعالى وجبت محبتي للمتحابين في। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা, নবীজিয়ে কইতরা যে যারা আমার খাতিরে একজনে আরজনরে মহব্বত করব, মওলায় ফরমাইতরা এরারে মহব্বত করা আমার উপরে ওয়াজিব। কউক্কা সুবহানাল্লাহ। আপনারা বুজুর্গ অকলরে, অলি অকলরে মহব্বত করইন কার খাতিরে? আল্লাহ তাআলার খাতিরে। আল্লায় আপনারারে মহব্বত করবা, ইখান তান উপরে ওয়াজিব। হাদিসে কুদসি, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করছইন। সাব অকল, বড়রে তাজিম করার কারণে মানুষ উপরেদি উঠে, সম্মানীরে সম্মান দিলে মানুষ উপরেদি উঠে। ইখান ধরিয়া আইছে নবীজির থাকিয়া। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সাহাবায়ে কেরাম অকলে তাজিম করছইন, যে পরিমাণ তাজিম করছইন, ইটা তো আমরা হুনলে খালি শিরকি কুফরির ফতোয়া আইবো। সহিহ বুখারী শরীফর মাঝে হাদিস, হযরতে সাহল বিন সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন বর্ণনা করছইন, أن رسول الله صلى الله عليه وسلم ذهب إلى بني عمرو بن عوف। আল্লাহর নবী বনি আউফ ইবনে আমরর এক বিবাদ মীমাংসার লাগিয়া তশরিফ নিছলা। তো হিনো যাওয়ার বাদে নবীজি আইতে একটু দেরি অইছে, فحانت الصلاة, নমাজর টাইম অইগেছে। নমাজর টাইম অয়, মুয়াজ্জিন আইছইন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেছে যে, "أتصلي للناس فأقيم, আপনে নমাজ পড়াইবানি, আমি যুদি আকামত দেই, আপনে পড়াইবানি?" তাইন ফরমাইছইন, "নাম, হ্যাঁ, আমি পড়াইমু।" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে নমাজ পড়ানি আরম্ভ করছইন, মুয়াজ্জিনে একামত দিছইন। فجاء رسول الله صلى الله عليه وسلم, এমন সময় নবীজি তশরিফ আনছইন, নমাজ চলের, والناس في الصلاة, মানুষ নমাজর মাঝে, আল্লাহর নবীয়ে তশরিফ আনছইন। নমাজ যে সময় আরম্ভ অইযায়, ই সময় খরে পড়ইন যুদি কেউ, তে আইলে কানো উবাইতা?
যেন জাগা পাইন অনো উবাইতা। আল্লার নবীয়ে তশরিফ আনছইন, কানো উবাইতা? আল্লার নবী সামনে দিয়া রওয়ানা দিছইন, সাহাবায়ে কেরাম অকলে বুঝিলাইছইন, কেউ ডাইন দিকে, কেউ বাউ দিকে হরিয়া রাস্তা দিছইন। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাখাল্লাসা বিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সফ ছিড়িয়া হাত্তা ওয়াকাফা ফিস সফি, আল্লার নবী একবারে আগলা সফো তশরিফ নিছইন। ফিস সফি মানে অউ একবারে আগর সফ যেটা, অউ সফো নবীজিয়ে তশরিফ নিছইন। তো নেওয়ার বাদে আবু বকর সিদ্দিক তো ইমামতিত নমাজ পড়াইতরা, তাইন ই ধ্যানও নাই। ফাসাফফাকান নাস, মানুষে, সাহাবী অকলে, মুসল্লি অকলে তালি বাজাইছইন, উল্টা তালি বাজাইছইন, এমনভাবে তালি বাজাইছইন। ওয়া কানা আবু বকরিন ফি সালাতিহি লা ইয়ালতাফিতু, আবু বকর সিদ্দিক নমাজো লাগলে ডাইন বাউ তাকাইতা না, ধ্যান করতা না, শুধু আল্লার ধ্যানো নমাজ পড়াইতা। আল্লার নবী পিছনে, আবু বকর সিদ্দিক সামনে, ই ধ্যানও নাই। ফালাম্মা আকসারান নাসুত তাসফিক, সাহাবায়ে কেরাম অকলে জোর জোর করিয়া, বেশি বেশি করিয়া তালি বাজানি আরম্ভ করছইন। আবু বকরর ধ্যান ছুটিছে। ধ্যান ছুটতে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলতাফাতা ফারাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু বকর সিদ্দিকে পিছন দিকে ফিরিয়া চাইছইন, আল্লার নবীয়ে তশরিফ লইয়া আইছইন। আবু বকর সিদ্দিক করেদি উঠছইন, মুসল্লা ছাড়ি দিতা চাইছইন নমাজর জাগাত থাকিয়া। আল্লার নবীয়ে ফরমাইছইন, "উসবুত মাকানাক, জাগাত থাকো।" আবু বকর জাগাত থাকছইন না, বরঞ্চ নবীজির এই হুকমর উপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারাফা ইয়াদাইহি ফাহামিদাল্লাহ, আত উঠাইয়া আল্লার গেছে দোয়া করতরা। নমাজ কিন্তু চলতে আছে মুসলমান অকল, নমাজ চলের। আবু বকর সিদ্দিক করে আইতরা, আল্লার নবীয়ে জাগাত থাকার লাগি ফরমাইতরা। আবু বকরে নবীজির আদেশ পাইয়া আল্লার তারিফ করতরা, হাত উঠাইয়া। নমাজ কিন্তু টুটিছে না, নমাজ চলতে আছে। আবু বকর পিছনে আই গেছইন, আল্লার নবী আগে তশরিফ নিছইন। আল্লার নবীয়ে নমাজ পড়াইছইন, বাকি নমাজ যেখানাইন পড়ানির বাদে নবীজিয়ে যে সময় সালাম ফিরাইছইন, ঘুরিয়া আবু বকর সিদ্দিকরে ফরমাইছইন, "ও আবু বকর, মা মানাআকা আন তাসবুতা মাকানাকা ইয আমারতুক?" হে আবু বকর, যখন আমি তুমারে কইলাম তুমি জাগাত থাকো, আবু বকর মুসল্লা ছাড়িয়া কেনে পিছনে আইলায়? আবু বকর সিদ্দিকে যে জবাব দিছইন, হে আহলে সুন্নত ওয়াল জামাতর মানুষ, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তাজিমর বুনিয়াদ সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখিয়া গেছইন। আবু বকরে ফরমাইছইন, "মা কানা লিবনি আবি কুহাফাতা আন ইউসাল্লিয়া বাইনা ইয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।" ইয়া রাসূলুল্লাহ, আবু বকর, আবু কুহাফার ছেলে আবু বকরর লাগিয়া ই কথা কখনো সম্ভব নায় যে আল্লার নবী পিছনে থইয়া আমি আবু বকরে আগে নমাজ পড়াইতাম। কউক্কা সুবহানাল্লাহ।
আরে ফরজ নমাজ চলতেছে, আল্লাহর নবীয়ে তশরিফ নিতরা, আবু বকর করে দিয়ে হতরা, ইটা নমাজ রয়নি? নমাজ রয় না, কিন্তু ই নমাজ রইছে না বাতিল অইছে? নমাজ জাগাত রইছে। সাব অকল, তাজিমর বুনিয়াদ এবং রসুলুল্লাহর মহব্বতর এবং তাজিমর বুনিয়াদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজর ভিতরে দেখাই দিয়া গেছইন। আমরা তো নমাজর বারে থাকিয়া যে তাজিম করি, সেই তাজিমর উপরে আপত্তি আয়। আবু বকর সিদ্দিকে নমাজর ভিতরে মুসল্লা ছাড়িয়া নবীজির তাজিম করিয়া দেখাই দিয়া গেছইন। পেয়ারা হাজিরিন, ইখানো লম্বা তকরির করার সময় নাই, এরলাগি আমি আর আগেদি না গিয়া ওখানো শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।